বুঝলেন কথাটা? তার মধ্যে
এবার ক্লিয়ার, নিজেরাই চালান করে নিয়েছে।
স্যার, আজকে আমি একটা কথা বলবো আপনাদের এখানে যেহেতু সুযোগ একটা পাইছি স্যার।
ওনার আব্বা লিখতে পারে না, ওনার ভাই লিখতে পেরেছে।
স্যার, আমার অপরাধ স্বীকার করে আমার যেটাই হোক, কিন্তু আমি একটা কথা বলবো আপনাদের কাছে, যদি শোনেন।
বলেন।
হ্যাঁ, যেহেতু আপনারা মেন সিন্ডিকেট ভাঙতে আসছেন স্যার, হ্যাঁ, এই সিন্ডিকেট মূলত কারা করতেছে? আজকে আমার হয়তো বস্তায় দেখতেছেন 100-200 লাভ হইতেছে, মানে নিলাম, হ্যাঁ, হয়তো বেশি করতেছি তাও মানে নিলাম, কিন্তু যখন লস হবে তখন এই দায়ভারটা কে নিবে?
কারা করতেছে?
এমন এমন বস্তায় 200-300 500 টাকা পর্যন্ত লস হয়।
আচ্ছা, এখন শুনে নেওয়া বলেন।
তখন আরেকটা কথা বলতে চাই, আপনারা এখানে সরকারি কর্মকর্তা, পুলিশের স্যার সহ আপনারা সবাই আছেন, হ্যাঁ, এখন এক একটা মানে সরকারি যে কর্মকর্তার যে স্যালারি মানে অ্যামাউন্ট প্রায় জানি না কত, কিন্তু দ্বিগুণ।
বলেন।
এরা সকলে চাকরির পাশাপাশি মনে করেন এই স্টক ব্যবসার সাথে জড়িত। এটা আপনি দেশ গ্রামে আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, সবাই চাকরির পাশাপাশি আলু কোন, ধান কোন, পেঁয়াজ কোন, সব জিনিস স্টক করে রাখতেছে। হ্যাঁ, বুঝলেন কথাটা? আর ড্রাইভার কার পড়তেছে আমাকে উপর, আমরা কিনে আনছি, হয়তো বাজারে এখন আমার 200 টাকা লাভে মাল খাইতেছে, আমি বেচতেছি, যদি 200 টাকা লসে মাল খাই তখন আমি কি করতাম স্যার?
আপনার দুইটা কথা।
কিন্তু আপনি হাতে প্রমাণ নিলেন, আপনি দেশ গ্রামে যত পুলিশ কোন, বিডিআর কোন, যত যে পর্যায়ে সরকারি কর্মকর্তা বা প্রবাসী কোন, সকলের ধান্দায় আলু পেঁয়াজের উপর লাগিয়ে গেছে। হেরা পাশাপাশি চাকরি করে, পাশাপাশি কর্ম করে, পাশাপাশি আলু পেঁয়াজের উপর লাগিয়ে গেছে। তাহলে কৃষক এবং আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী আমরা কি করতাম? এটা আপনার কাছে আমার প্রশ্ন।
আপনার কথা অনুযায়ী আমরা দুইটা পয়েন্ট পেলাম। একটা হচ্ছে যে বিভিন্ন পর্যায়ের চাকরিজীবীরা এই আলুগুলো কিনে কোল্ড স্টোরেজে রেখে দিয়েছেন।
চাকরিজীবী এমনকি আর্মি কোন, এই যে শুকনা যে গরম মশলাগুলো পাওয়া যায় না, কি করে কয় যে ডালচিনি মালচিনি গরম মশলাগুলা কি করে কয়, জিরা জিরা, কুরবানির আগে পর্যন্ত বেড়ারা এগুলা পর্যন্ত বাজারের থেকে কিনা লয় এসে বাড়ির মধ্যে রেখে দেয়। এবং ধান স্টক কোন, আলু স্টক কোন, ব্যবসায়ীরা তো স্টক করবেই ভাই। আপনারা যদি এই আলু যদি স্টকে, হ্যাঁ, আমার আরেকটা কথা শুনেন, যদি আলু জমির থেকে উঠে যদি কাঁচা সবাই যদি বিক্রি করে দেয়, তাহলে আপনি আজকে এই পর্যন্ত খাবেন কি?
ব্যবসারা করবে, কিন্তু অন্যরা করলে তো সমস্যা।
স্টক তো আপনি না, আমাকে তো করতে হবে। হ্যাঁ, এখন লাভের আছে আপনি
সেটা আমি না করে আপনি করবেন, এই তো।
5 লাখ টাকার হয়তো পুঁজি রাখছেন আপনি।